সুযোগ সুবিধাগুলো তো এখানে পাওয়ার কথা না। এই খিরামের মধ্যে বসে যদি কেউ সুইমিং পুল বলে বা সুইমিং করবে, এটা এটা তো আমি করছি সেজন্য এখানে সুযোগ সুবিধা পাচ্ছে, নইলে এগুলো তো সবগুলো ফাইভ স্টার হোটেলের সুযোগ সুবিধা। এই যে এখানে যদি কেউ সুইমিং করতে যায় রেডিয়েশন ব্লুতে যেতে হবে, তারপরে নইলে কক্সবাজার রাঙ্গামাটি এদিকে যেতে হবে। তারপর রাঙ্গামাটি গিয়ে আমি সুইমিং করছি, কক্সবাজারে গিয়ে সুইমিং করছি, লেগের পানি দিয়ে এখানে সুইমিং করাচ্ছে দুশো টাকা করে নিয়ে। আমার এগুলো তো এত পিউরিফাই, আপনারা নিশ্চয় পানিগুলোর দিকে একটু মুভ করে দেখাবেন। এই আমার এই পানিগুলো রেডিয়েশন ব্লুতে যে পানিগুলো আছে এগুলোর থেকে আরও চার গুণ বেশি উন্নত এবং এগুলো চার গুণ বেশি পরিষ্কার, কারণ এগুলো নিয়ে আমি কাজ করি, আমি জানি এগুলো কীভাবে কী করতে হয়। যাক আলহামদুলিল্লাহ, এখানে আমার অনেক কাজ চলতেছে নিচে, ওইখানে নিশ্চয় আপনারা দেখেছেন বা ভাইয়েরা হয়তো কী করছে জানি না, ওখানে লেগের কাজ চলতেছে, লেকটাও শেষ হবে, ওইখানে গার্ডেন হবে, লেক হবে, আরও অনেক কিছু দোলনা টোলনা, বাচ্চাদের কিছু টয়েস হবে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, সাথে থাকবেন।